আরে সরে দিন না।
আগে দিন, চলো কোন দিকে যেতে হবে?
ভোটটা এত দেরিতে হলো।
লোকাল মানুষের দৈনন্দিন জীবনে এই
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের
দেখুন, পশ্চিমবাংলায় গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হোক, যেরকমভাবে এখানে ভোট পরবর্তী সন্ত্রাস আমরা দেখি, দেখতে দেখতে আমাদের অভ্যাস হয়ে গেছে। উপনির্বাচনে যেন কোনো রকম সন্ত্রাস না হয়, ছাপ্পা রিগিং না হয়, গণনায় কারচুপি না হয়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এখানকার মানুষ ভোট দিক, মানুষের ভোটে যে কোনো প্রার্থী বিজয়ী হোক, এটাই চাই। দেখুন, মানুষ চেয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসুক, ভারতীয় জনতা পার্টির সাংসদ পাক উত্তর কলকাতায়। সেই কারণে এই ভোটের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে। আমার চেষ্টা থাকবে মানিকতলা মানুষের কাছে পৌঁছানোর এবং তাদের কাছে আশীর্বাদ চাওয়া যে তাদের জন্য, তাদের সেবা করার জন্য যেন বিধায়ক হিসেবে বিধানসভায় তাদের কথা তুলে ধরতে পারি। বড় বিষয় এখানে। এছাড়াও নিকাশি জল জমে যাওয়া, রাস্তাঘাট, ফুটপাত দখল ইত্যাদি অনেকগুলো বিষয় রয়েছে মানিকতলায়। আমার মনে হয় সব থেকে বড় কথা, প্রয়াত সাধন পাণ্ডে মারা যাওয়ার আগেও বেশ কয়েক বছর অসুস্থ ছিলেন এবং তিনি সেইভাবে বিধানসভার কাজ সামলাতে পারেননি। আমার মনে হয় যে মানিকতলার মানুষ ঠিক ন্যায্য পাওনা, তাদের প্রাপ্য যে তারা একজন বিধায়ক পান, যিনি তাদের কথা তুলে ধরতে পারবেন বিধানসভা। অ্যাডভান্টেজ, মানুষ যদি ভোট দিতে পারে তাহলে পুরোটাই অ্যাডভান্টেজ, মানুষকে ভোট দিতে দিতে হবে।